আজকে আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি হাট সম্পর্কে আপনাদেরকে বলবো এবং এই হাটে আজকে অসংখ্য গরু বেচা কেনা হইল। কারণ আজকের হাটে মনে হইলো আমার কাছে যে অন্য অন্য দিনের চাইতে গরুগুলোর দাম একটু কম ছিল। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। তার নাম রাকিব। তবে অবশ্যই দাম আপনি নির্ধারণ করে দিবেন তার মাধ্যমে যদি গরু কিনেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। আমি আবার বলতেছি, আমার নাম্বারটি হচ্ছে 01716054375। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই এবং আমার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিওটি দেখতেছেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শেখগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এবং এই বাজারে কিন্তু অসংখ্য গরু বেচাকেনা হইল আজকে এবং আজকে বেচাকেনাও হচ্ছে। তবে আমি একটা কথা আপনাদেরকে বলবো, সতর্কতামূলকভাবে হোক বা আপনাদেরকে ওয়ার্নিংভাবে হোক বা আপনাদেরকে দেখা যাচ্ছে যে গাইডলাইন করার জন্যই হোক না কেন, আপনারা এখানে আসবেন ঠিক আছে, কিন্তু এখানে এসে যে সকলেই গরু কিনতে পারবেন তা কিন্তু না। এই বিষয়টা মাথায় রাখবেন। এখানে প্রত্যেকটা গরুর দাম কিন্তু আপনারা জানবেন আমার ভিডিওটির মাধ্যমে, যেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমার মতো করে। অবশ্যই আপনারা আপনাদের মতো করে এখানে এসে গরুগুলো দেখবেন। এমন গরু রয়েছে যে গরুগুলোর দাম হয়তো অনেক এক্সপেন্সিভ হবে, আবার এমনও গরু আছে যে গরুগুলোর দাম একটু কম হবে। তবে সব মিলিয়ে কিন্তু এখানে আপনি চাইলে ভিজিট করতে পারেন। অনেক জেলার মানুষের জন্য হইতে পারে 2-4-5 হাজার টাকা কম আছে, আবার অনেক জেলার মানুষের জন্য হইতে পারে যে 2-4-5 হাজার টাকা বেশি আছে এখানে গরুর দাম। তো আমি সকলকেই বলবো যে ভিডিওটিকে কন্টিনিউয়াসলি দেখবেন বা কন্টিনিউ দেখবেন, সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন যে এখানে আসবেন কি আসবেন না। তো আমাদের বাজারটির নাম হচ্ছে তত্তিপুর বাজার। এই বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। যেমন আজকে চলমান আছে এই বাজারটি, আজকে মঙ্গলবার, আজকে চলমান আছে। তো আজকের বাজারে মোটামুটি গরুর দাম কম ছিল অন্য অন্য দিনের চাইতে। তবে গরুর বাজারটা দেখা যাচ্ছে কখনো বেশি দাম হয়, কখনো কম দাম হয়। এটা আসলে কাস্টমারের উপরে ডিপেন্ডেড হয়। যখন অনেক অসংখ্য দেখা যাচ্ছে যে ক্রেতারা এই হাটের মধ্যে চলে আসে, তখন কিন্তু দামটা একটু বেড়ে যায়। দেখেন এখানে কিন্তু এই যে এই বিটের মালিকরা, এরা কিন্তু বিভিন্ন জনকে গরু কিনে দিছে, এরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে, গরু এগুলো কিনছে। ধরেন যে এই গরুগুলোর দাম 1,15,000 থেকে 16-17 হাজার টাকা হবে। এই গরুগুলো পুরোপুরিভাবে পালার উপযোগী আসলে এই গরু এবং খুবই সুন্দর কোয়ালিটির গরু। তো আপনি এই গরুগুলো যখন নিজে দেখে শুনে এসে কিনবেন, বা দেখা যাচ্ছে যে আমি আমার মাধ্যমেই কিনবেন, বা আমি তো মাধ্যম বলতে আমি সাথে থাকবো, কিন্তু আমি কোনো ধরনের কোনো গরুর দামও করবো না বা কোনো ধরনের কোনো গরুর দাম ফিক্সড করে দেবো না। ইভেন হচ্ছে যে আমাকে দিয়ে কোনো দামও করাতে পারবেন না, এরকম একটা বিষয়। যদি মনে করেন যে না, আমার খালাতো ভাইয়ের পাশে রাখবেন, তাহলে এক্ষেত্রে তাকে রাখতে পারেন। এখানে অসংখ্য গরু বেচা কিনা হয়ে থাকে এই তত্তিপুর গরুর হাটে। যেমন এই গরু দুইটা ধরেন যে কত হবে, 1,80,000 থেকে 83,000 টাকা হইলে এই গরু দুইটাকে আপনারা কিনে নিতে পারবেন। গরু দুইটা কিন্তু খুব সুন্দর গরু, আসলে শাহিওয়াল তো না, তবে এগুলো আপনাকে শাহিওয়াল বলেই এখানকার মানুষরা হয়তো বা বিক্রি করবে বা শাহিওয়াল বলবে। যখন আপনি বলবেন এটার জাত কী বা মান কী, তখন শাহিওয়ালই এরা বলে থাকবে। তবে 100% শাহিওয়াল আমাদের বাংলাদেশের মধ্যে ব্যান্ড আছে, বা আমাদের বাংলাদেশে কিন্তু 100% শাহিওয়াল ব্রাহ্মা এগুলো কিন্তু মানে বিক্রি করা যাবে না। গভর্নমেন্ট থেকে এরকম একটা পাশ করা আছে, আইন পাশ করা আছে যে ব্রাহ্মা এবং ইন্ডিয়ান শাহিওয়াল এইগুলো কিন্তু আমাদের বাংলাদেশের জন্য পুরোপুরিভাবে ইলিগাল গরু। তো এই বিষয়টা মাথায় রাখবেন। দুই চারটা গরু পাওয়া যায় না বললে ভুল হবে, পাওয়া যায়। তবে হ্যাঁ, দেশের মধ্যে ভালো ভালো বা সুন্দর সুন্দর যেমন বীজ দেওয়া গরুগুলো আপনারা নিতে পারবেন। এখানে আরেকটা একটা ব্ল্যাক কালারের গরু দেখছেন, যেটার প্রাইস কম করে হলে 1 লক্ষ দেখা যাচ্ছে 18-19 হাজার টাকা হবে। গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, এটাও একটা পালার উপযোগী একটা গরু, মাংস আছে খুব সুন্দর। এই গরুগুলো কিন্তু কোনোভাবে ভাঙার চান্স নাই। এই গরুর বয়স যদি বলি, দুইটা দাঁত হয়ে গেছে এবং এই গরুটাকে চাইলে কাটাইও করতে পারবে এবং হচ্ছে যে এই গরুটাকে চাইলে দেখা যাচ্ছে যে পালতেও পারবে। তো আসলে এটা ডিপেন্ডেন্ট হবে যে কিনছে তার উপরে। 4 মনের উপরেই প্রায় মাংস আছে, 4 মন 2, 4, 5 কেজি মাংস তো অনায়াসে এখানে হবে। তো ষাঁড় গরুগুলোর ক্ষেত্রে গিয়ে আপনারা 22, 23, 24, 25 হাজার টাকাতে কিনতে পারবেন? সম্ভবই না, বর্তমানে সম্ভবই না। আপনারা 22-23 হাজার টাকা, 24-25 হাজার টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনারা ষাঁড় গরুগুলো কেনার জন্য 26-27 হাজার টাকা করে অনায়াসে আপনাদেরকে এখানে কিনতে হবে। দেখা যাচ্ছে যে যেগুলো গাই গরু, এগুলোও দেখা যাচ্ছে যে প্রায় সেম হয়ে গেছে। তবে এই গাই গরুগুলোর ক্ষেত্রে একটু সুবিধা আছে। তো আমি নাম বলবো না, এক ভাই গাই গরু কিনে নিয়ে গেছে। তো সে বলল যে একটা গরুতে ভালো একটা অ্যামাউন্ট আসছে এবং দুইটা গরুতে ভালো একটু অ্যামাউন্ট আসছে, ভালো মানে ভালো মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট পেয়ে গেছে। আর দুইটা গরু কিন্তু একটু অ্যামাউন্ট মানে যে দাম দিয়ে কিনছে দেখা যাচ্ছে ওখানে একটু কম দাম বলতেছে। তো এরকম একটা অভিযোগ সে আমাকে দিল, জাবির ভাই দুইটা বিক্রি করছি আলহামদুলিল্লাহ খুব ভালো দামে, তবে দুইটা একটু কম দাম বলতেছে। তবে এটা হয়ে যাবে, কারণ সব গরুর তো আর সব দাম বলবে না, একটু অপেক্ষা করতে হবে, একটু বাজারকে ধরে রাখতে হবে। আপনি গরু কিনে নিয়ে গেলেন তার মানে এই না যে আপনাকে গরু ফেলে বিক্রি করতে হবে। আপনি যদি 10টা গরু নিয়ে যান, 5টা বিক্রি হলো, 5টা দেখা যাচ্ছে যে নেক্সট হাটে বিক্রি করবেন। আর গরুতে আপনারা যদি মনে করেন আহামরি খরচ আছে, এটা আপনার ভুল ধারণা। আপনি 1000 টাকার যদি খাবার কিনেন একটা গরু, দেখা যাচ্ছে যে এক সপ্তাহ খেয়ে ফেলবে 10টা গরু। এই বিষয়টা আপনারা মাথায় রেখে কাজকর্ম করবেন। হাট থেকে মানে গরু কিনে নিয়ে গেছেন, that's mean এই না যে আপনাকে লস করে বিক্রি করতে হবে। একটু সবুর করেন, একটু সবুর করেন। সামনে হাটে তো দেখা যাচ্ছে যে বেশিও হইতে পারে, আবার কমও হইতে পারে। বেশি যে বেশি হবে এটার তো কোনো গ্যারেন্টি নেই। তবে যদি আপনি একটু রাখতে পারেন তাহলে তো বিষয়টা খুব খারাপ হবে না। তবে আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে এখানে অসংখ্য গরু আছে আমাদের এই তত্তিপুর হাটে, এবং তত্তিপুর হাটের পাশে বিভিন্ন গ্রাম রয়েছে, যে গ্রামে হিউজ পরিমাণ গরু রয়েছে।
যে গরুগুলো কিন্তু সোল্ড আউট হওয়া শুরু হয়েছে। এই গরুগুলো কিন্তু আপনারা চাইলে দেখে শুনে কিনে নিতে পারেন। যারা আর কি 2-3 মাস রাখতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট কালেকশন হতে পারে গ্রামের গরুগুলো। এখানে আরেকটা গরু দেখছেন, খুব সুন্দর কোয়ালিটির একটা গরু। এটাকে আপনাদেরকে বলবো অরিজিনাল শাহিওয়াল। তবে এই গরুটা আপনারা 1 লক্ষ থেকে 1 লক্ষ 18-19 হাজার টাকা হইলে কিনে নিতে পারবেন। হয়তো বা দুই এক হাজার টাকা বেশি না, 18-19 হাজারে দিবে না, 20 হাজারের কাছাকাছিতে যাইতে হবে। তো এই গরুটা খুবই সুন্দর একটা গরু। এই গরুটাকে আপনারা শাহিওয়াল বলে দেখা যাচ্ছে বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু শাহিওয়াল বলবে না, যে মানুষটা দাঁড়ায় নিয়ে আছে এই মানুষটা কিন্তু গৃহস্থ এবং এই কিন্তু আপনাকে কোনোভাবে বলবে না যে ভাই এটা শাহিওয়াল গরু। তো আপনারা এখানে ট্রাই করতে পারেন, এখানে এসে গরুগুলো দেখে শুনে কিনতে পারেন, এতটুকুই বলবো। এখানে হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এখানে ব্যাংকের সুযোগ সুবিধা অনেক ভালো রয়েছে। এই ভিডিওটি কোনোভাবে আপনাদেরকে অ্যাট্রাকশন বা অ্যাফেকশন করার জন্য বানানো হয়নি, যেটা রিয়ালিটি সেটা আপনাদের সামনে আমরা প্রকাশ করলাম বা আমি প্রকাশ করলাম। এই প্রকাশের মাধ্যমে যদি মনে হয় যে না আপনি এখানে আসবেন, এক্ষেত্রে আপনি এখানে আসতে পারেন। আর যদি মনে হয় যে না এই দামগুলো আপনার জন্য অনেকটাই এক্সপেন্সিভ বা অনেকটাই বেশি, তাহলে এখানে আসার দরকার নেই। শুধু শুধু এখানে এসে আপনার সময় নষ্ট করা বা সময় ওয়েস্ট করা দরকার নেই। যেখানে আপনি কম দামে গরু পাবেন সেখানে চলে যাবেন। আমি এখানে আসতে বলছি তার মানে এই না যে আপনাকে এখানে আসতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন। আমরা নতুন এটা পেজ খুলেছি, আপনারা যদি এই পেজটিকে একটু সাপোর্ট দেন বা ভালোবাসা দেন তাহলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব এবং আপনাদের জন্য আরও ভালো কিছু করতে পারবো এবং আপনারা আমাদেরকে ভালো কিছু করার একটা সুযোগ করে দেন, কারণ আপনারা সাপোর্ট না করলে আমরা ভালো কিছু করার সুযোগ পাবো না। তো এই সুযোগটা আমি আপনাদের কাছে চাইলাম একজন ভাই হিসাবে, আরেকজন ভাইয়ের কাছে চাইলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। এখানে আরেকটা গরু দেখছেন, 1,10,000 টাকা হলে এই গরুটাকে কিনতে পারবেন। কিন্তু এই গরুটার দাঁত এখনও হয়নি, তবে ঈদের জন্য পারফেক্ট কালেকশন। এটা কিন্তু কুরবানি উপযোগী একটা গরু, দাঁত না হলে এটাকে কুরবানি করা যাবে, কোনো সমস্যা নেই। কারণ এর শিং যেটা আছে সেটা কিন্তু মুঠো দিয়ে ধরা যাবে, আর যে শিং মুঠো দিয়ে ধরা যাবে সেটা কিন্তু কুরবানির জন্য উপযোগী একটা গরু বা বয়স তার ঠিক আছে, কারণ এটা কিন্তু কুরবানি করা যাবে। অনেক সময় হরমোনের সমস্যার কারণে অনেক গরুর দাঁত হয় না, পড়ে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।